একটা ছোট্ট গ্রামে থাকত এক চাষি, নাম তার হরু। হরুর কাছে ধনসম্পদ কিছুই ছিল না, ছিল শুধু এক টুকরো জমি আর মাটির প্রতি ভালোবাসা। ভোর হলেই হরু মাঠে যেত। রোদ, বৃষ্টি, ঝড় কিছুই তাকে থামাতে পারত না। লোকেরা বলতো, এত কষ্ট করে কি হবে, ভাগ্য তো বদলাবে না। হরু শুধু হাসত। সে জানত, মাটি কখনো কাউকে ঠকায় না। এক বছর বৃষ্টি একদম সময়মতো এলো না। ফসল শুকিয়ে যেতে লাগল। গ্রামের অনেক চাষি হাল ছেড়ে দিল, কিন্তু হরু হাল ছাড়ল না। সে রাত জেগে খাল পরিষ্কার করল, নিজের হাতে পানি এনে গাছে দিল। স্ত্রী বলল, এত কষ্ট করে কি লাভ? হরু বলল, মাটি কি বিশ্বাস করলে মাটিও আমাদের বিশ্বাস রাখে। শেষ পর্যন্ত আকাশ খুলে বৃষ্টি নামল। মাঠ ভরে গেল সবুজে। যেখানে সবাই হেরেছে, সেখানে হরুর জমি হাসল। ফসল কাটার দিনে গ্রামবাসী অবাক হয়ে দেখল হরুর গোলা ভর্তি ধানে। সেদিন হরু বুঝল, পরিশ্রম কখনো নষ্ট হয় না, ধৈর্যই আসল ফসল।